প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নেমে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, 3 জ্যৈষ্ঠ 1432 17 মে 2025 তারিখে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে ভিডিওটি ছিল বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীন বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট বিপিআই কৃত নিম্নবর্ণিত পদসমূহে শর্তাদি পূরণ সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। ১ নম্বর পদ হল উপপরিচালক, 35,500 থেকে 67,010। বেতন স্কেল হলো 2015 অনুযায়ী। বয়স সর্বোচ্চ 35 বছর, পদসংখ্যা হলো একটি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রি। বৈজ্ঞানিক কর্মকর্তা পদ হলো এসও, পদসংখ্যা হলো একটি। টেকনিশিয়ান ল্যাব গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদসংখ্যা একটি। সহকারী প্রশিক্ষণ 9,300 থেকে 22,490, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রশিক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট 8,500 থেকে 20,570, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সকল পদের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সীমা 1/5/2025 তারিখে নির্ধারণ করা হবে। আবেদনটি শুরু হবে 19 মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 19 জুন 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির 1 ও 2 নং পদের জন্য 223 টাকা, 3 ও 4 নং পদের জন্য 112 টাকা এবং 5 নং পদের জন্য 56 টাকা পরিশোধ করতে হবে এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করতে হবে।
উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পর ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা আবেদন করবেন অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।